আসসালামু আলাইকুম। এই ভিডিওটি তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় জীবন ও জীবিকা। এই পরীক্ষাটি তোমাদেরকে অনুষ্ঠিত হবে দশ সাত দুই হাজার চব্বিশ তারিখে। এটি হচ্ছে তোমাদের জন্য চূড়ান্ত সাজেশন, ঠিক আছে? তো যাক, শুরুতে তোমাদের জন্য একটি একক কাজ রেখেছি এবং খুবই গুরুত্বপূর্ণ। তো প্রশ্ন, বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসায়ের জন্য কিছু আইডিয়া তৈরি করো। অর্থাৎ তোমরা যে শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুলে পড়াশোনা করো, এই স্কুলে কি কি অনুষ্ঠান হয় তার উপর বেসিস করে বা আইডিয়া করে তোমাকে কিছু ব্যবসায়ের আইডিয়া আসলে তৈরি করতে বলা হয়েছে। তো চলো আনসারটা দেখা যাক। তো উত্তরটি হচ্ছে এরকম। তো দেখো, এই বাম পাশে হচ্ছে এক দুই সিরিয়াল এভাবে দেওয়া আছে, আর এখানে রয়েছে অনুষ্ঠানের নাম, পণ্য বা সেবা এবং হচ্ছে ব্যবসার আইডিয়া, ঠিক আছে? তো দেখো, প্রথমে রেখেছি একুশে ফেব্রুয়ারি উদযাপন। তো একুশে ফেব্রুয়ারিতে উদযাপনের বা অনুষ্ঠানের সময় তোমাদের বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানে যে অনুষ্ঠানটি হয়, এখানে কি কি পণ্য আসলো বা সেবা দেওয়া যেতে পারে, যেমন ফুল, ছবি, বেস, আলপনা, ঠিক আছে? আর ব্যবসার আইডিয়া কি? ফুলের দোকান, ঠিক আছে, কালো বেস বা ব্যান্ডের দোকান, তিন আলপনা এঁকে দেওয়ার দোকান, ঠিক আছে? তো এই সব দোকান কিন্তু অর্থাৎ দেওয়া যেতে পারে আর কি একুশে ফেব্রুয়ারি উদযাপনের দিন শিক্ষা প্রতিষ্ঠানে। আর পণ্য বা সেবা রয়েছে ফুল, ছবি, বেস, আলপনা। তো তারপর দেখো দুই মার্চ না সরি সাতই মার্চ উদযাপন। তো সাতই মার্চ উদযাপনের মধ্যে বই, ছবি, স্কেচ ছবি, ঠিক আছে, এগুলো হচ্ছে পণ্য বা সেবা। আর ব্যবসার আইডিয়াটা কি হবে? যেমন বঙ্গবন্ধু ইতিহাস সম্পর্কিত বইয়ের দোকান, ঠিক আছে, দুই স্কেচ করা ছবির দোকান। তো এইসব দোকান কিন্তু দেওয়া যেতে পারে। তো তারপর দেখো তিন সতেরোই মার্চ উদযাপন। তো সতেরোই মার্চ উদযাপনের দিন তোমার হচ্ছে পণ্য বা সেবা যেগুলো রয়েছে, ছবি, বই, খেলনা, স্কেচ ছবি, তো এগুলো সেবা কিন্তু দেওয়া যেতে পারে। আর ব্যবসার আইডিয়াটা কি হবে? ছবির দোকান দেওয়া যেতে পারে বা বইয়ের দোকান দেওয়া যেতে পারে, স্কেচ করা ছবির দোকান দেওয়া যেতে পারে, ঠিক আছে? তো যা হোক এইভাবে দেওয়া যেতে পারে। তো তারপর আরও দেখো ছাব্বিশে মার্চ উদযাপন। তো ছাব্বিশে মার্চ উদযাপনের দিন বই, ছবি, পতাকা বা ম্যাপ এগুলো কিন্তু পণ্য বা সেবা দেওয়া যেতে পারে। আর হচ্ছে তোমাদের কি দেওয়া যেতে পারে? ব্যবসার আইডিয়াটা কি হবে? মুক্তিযুদ্ধ, আচ্ছা মুক্তিযুদ্ধ কেন্দ্রিক বইয়ের দোকান বা বাংলাদেশের ম্যাপ আছে, পতাকার দোকান, এগুলো দেওয়া যেতে পারে ছাব্বিশে মার্চ যেহেতু। তো তারপর দেখো ষোলোই ডিসেম্বর। তো ষোলোই ডিসেম্বর উদযাপনের সময় পণ্য বা সেবা কী কী হবে? পতাকা, ছবি, আলপনা এগুলো হবে, ঠিক আছে? এবং ব্যবসার আইডিয়াটা কি হবে? এক নম্বরে আলপনার দোকান, দুই নম্বর হচ্ছে বাংলাদেশের ম্যাপ বা পতাকার দোকান, তিন নম্বরে ছবির দোকান, ঠিক আছে? তো এই দোকানগুলো কিন্তু ষোলো ডিসেম্বর দেওয়া যেতে পারে। এখন তারপরে আরও অন্য অন্য দিবসও রয়েছে, তো সেখানে কিন্তু তোমাদের হচ্ছে এই বিষয়গুলো কিন্তু রয়েছে।
তো আশা করি বুঝতে পারছো। এইভাবে হচ্ছে তোমাদের যদি এভাবে একটি প্রশ্ন করা হয় তাহলে তুমি কি করবে, শিক্ষা প্রতিষ্ঠান আসলে কী কী ব্যবসা করা যেতে পারে তার একটা আইডিয়া কিন্তু তুমি পেয়ে গেলে, এবং এই বিষয়গুলো কিন্তু তোমাকে হচ্ছে লিখতে হবে। তো যা হোক, এরপরে হচ্ছে আমরা একটা একক দলগত কাজ দেখবো, ঠিক আছে। তো দলগত কাজটা দেখো, এখানে বলা আছে যে প্রশ্ন, দলগতভাবে তোমার এলাকায় যেসব সামাজিক সমস্যা রয়েছে তার লিস্ট করে, আচ্ছা এখানে করে হবে, একটি মাইন্ড ম্যাপ তৈরি করো, ঠিক আছে। এই যে মাইন্ড ম্যাপ, এটা অনেকেই বুঝতে পারতেছে না এখানে কি বোঝাচ্ছে, তো একটু পরে যখন উত্তরটা দেখবো তখন বুঝিয়ে দিতেছি। তো এখানে বিষয়টি হচ্ছে যে দলগতভাবে কিন্তু এটা, অর্থাৎ দলের সদস্য পাঁচজন বা ছয়জন করে এরকম দলগতভাবে হচ্ছে তোমরা কি করবে, এলাকায় কি কি সামাজিক সমস্যা রয়েছে, ঠিক আছে, অর্থাৎ তোমার এলাকায় কি কি সামাজিক সমস্যা রয়েছে, হয়তো বা বাল্যবিবাহ রয়েছে, বা হচ্ছে বহুবিবাহ, বা হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে আসলে, ঠিক আছে। তো যত ধরনের সমস্যা রয়েছে এইসব সমস্যা লিস্ট করতে হবে প্রথমে। লিস্ট করার পরে হচ্ছে মাইন্ড ম্যাপ তৈরি করতে হবে। তো মাইন্ড ম্যাপটা কিভাবে তৈরি করবে ইতিমধ্যে তোমাদের বইয়ের মধ্যেও কিন্তু আছে, ঠিক আছে। তারপর তো একটি নমুনা উত্তর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে মাইন্ড ম্যাপটা কীভাবে তৈরি করবে। এই সামাজিক সমস্যা একটা লিস্ট করতে হবে প্রথমে, লিস্ট করার পরে হচ্ছে মাইন্ড ম্যাপটা তৈরি করবা, ঠিক আছে। এটা কিন্তু দলগত কাজ আসতে পারে। তো এখানে খেয়াল করো, আচ্ছা আমি একটু বড় করে দিচ্ছি, এখানে যদিও লেখাগুলো ছোট ছোট, তো তোমাদেরকে বুঝিয়ে দিতেছি, ঠিক আছে। এনে লিখবা যে আমার এলাকার সমস্যা, ঠিক আছে, এইভাবে লিখবা আমার এলাকার সমস্যা, বড় করে লিখবা। তারপরে এইভাবে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন দিবা, আমার এলাকার সমস্যা। এখন হচ্ছে মাইন্ড ম্যাপটা কীভাবে তৈরি করতে হয়, যেমন এইভাবে লিখবা, ঠিক আছে, অর্থাৎ অর্থাৎ একটা নির্দিষ্ট কেন্দ্রকে হচ্ছে চারপাশে ঘুরবে, বৃত্তের মতো করে লিখবা, ঠিক আছে। যেমন এখানে রয়েছে যানজট, মানে যেসব বিষয় রয়েছে সমস্যা ওইগুলো লিখবা, হয়তো তোমার এলাকার কিছু সমস্যা রয়েছে সেগুলো লিখবা, বা তোমার সহপাঠী বা দলগত কাজ যেহেতু এখন পাঁচজনের সমস্যা তো বিভিন্ন ধরনের সমস্যা হবে এলাকার, ঠিক তাই না? তো ভিন্ন ভিন্ন হলে ভিন্ন ভিন্নটা লিখবা, যানজট সমস্যা থাকলে লিখবা, বা বিশেষ চাহিদা শিক্ষার্থীদের অসুবিধা লিখবা, পথশিশুর সমস্যা, প্রবীণ সমস্যা রয়েছে লিখবা, পশু পাখি, ঠিক আছে, দুষ্প্রাপ্য প্রকৃতির সংরক্ষণ এগুলো সমস্যা রয়েছে, বা রোগবালাই প্রাদুর্ভাব এগুলো রয়েছে সমস্যা, কর্মসংস্থান প্রশিক্ষণের অভাব এটা সমস্যা রয়েছে, নারী শিশুর পাচার, বাল্য বিবাহ ও যৌতুক রয়েছে, কুসংস্কার রয়েছে, দুর্যোগ রয়েছে, প্রাকৃতিক সমস্যা রয়েছে, মোবাইল আসক্তি, ঠিক আছে, বা বিনোদন সমস্যা রয়েছে, সামাজিক ক্লাব বা সঙ্গের অনুপস্থিতি, খাদ্য, খেলাধুলা, সামাজিক সম্পর্কে টানাপোড়েন, ঠিক আছে, দক্ষতা উন্নয়ন বা পারিবারিক ও সামাজিক সহিংসতা, স্বাস্থ্য, পরিবেশ, শিক্ষা বা এলাকার লাইব্রেরিতে ফ্রি সার্ভিস, রাস্তাঘাট, বোলিং, নির্যাতন। এখন বিষয়টি হচ্ছে যে তোমার এলাকায় যে সমস্যাগুলো রয়েছে ওইগুলো লিখতে হবে। তোমাকে এখানে যে সবগুলো লিখতে হবে এরকমটা না, তবে যেহেতু দলগত কাজ, তুমি হচ্ছে একটু বেশি করে লেখার চেষ্টা করবে। এবং এই আমার এলাকার বড় সমস্যা, এটা হচ্ছে এখানে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে মাইন্ড ট্যাপটা আঁকবে, অর্থাৎ এটাকে কেন্দ্র করে হচ্ছে তুমি বৃত্তের মতো করে এভাবে হচ্ছে চারিপাশে লিখবা, ঠিক আছে। কী কী সমস্যা রয়েছে, রাস্তাঘাটের সমস্যা রয়েছে, বোলিং নির্যাতন রয়েছে, যানজট রয়েছে, পথশিশু প্রবীণ সমস্যা। তো এই সমস্যাগুলো যত ধরনের সমস্যা রয়েছে এইভাবে হচ্ছে সুন্দর করে এইভাবে লিখবা, ঠিক আছে। একটা বড় একটা কাগজে লিখে আর হচ্ছে দলের নামটা লিখবা, দলের সদস্যদের নামটা লিখবা, লেখার পরে এইভাবে হচ্ছে তুমি চারিপাশে এইভাবে লিখবা, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো এই ছিল তোমাদের হচ্ছে দুটি কাজ, একটা দলগত কাজ দেখালাম, একটা একক কাজ, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। অবশ্যই দেখে যাবা। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।